দর্শক দেখছেন হাজির হাটের মাছের হাট। আজকে মাছ কত কি দাম দিয়েছে? পাবদা কত করে দিচ্ছেন ভাই?
350।
আর ওই চিংড়ি?
চিংড়ি 800।
আর এই ইলিশ কত সাইজের?
ওই ইলিশ 1300 টাকা কেজি, হাফ কেজি সাইজের।
হাফ কেজি 1300 করে। আচ্ছা, আমরা একটু বিলের মাছ দেখব। এই যে ছোট মাছ, শোল কত করে নিলেন ভাই? কত?
500।
500 টাকা কেজি। এই যে সাইজের শোল 500 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা হয়েছে। ওজন কত?
মাছ এটা কত করে দিচ্ছেন?
400 গ্রাম। এগুলা 800 টাকা কেজি।
হ্যাঁ, 800। আর এই যে
কয় গ্রাম? মাছ 300 টাকা কেজি।
রুই 300 করে।
4 পাঁচা 20, 200 টাকা। আচ্ছা, 10 টাকা দাও, লাও।
500, 800।
10 টাকা দাও, লাও।
আচ্ছা, এই যে পাবদা,
ভাই পাবদা কত? পাবদা ভাই 350 টাকা করা যাবে।
পাবদা 350 করে।
না ভাই, আগে 600 বিক্রি করছি
এই দিক দিয়ে অনেক মাছ দেখছেন।
কত টাকি?
টাকিরা মরা ওই কই কই কি ওটা ইয়ের বিলের
বাইম
হ্যাঁ, বিলের ভাইয়া
কত করে?
450 টাকা বেচতেছি, 400 বেচা কুড়ি 160 টাকা।
450। আর পুটিটা কত দিলেন? 160।
বাইম কত বললেন?
ভাই আমি 1000 900 টাকা নেবো না, তাই দেন 1 কেজি।
বাইম 1900 টাকা। বাইমের দাম সবচেয়ে বেশি। আর এটা হচ্ছে জিএল মাছ, শিং মাছ। এই যে বাইম বিক্রি হলো 900 টাকা কেজি। দেখি এদিকে ছোট মাছ দেখি একটু দাম।
এটা কত করি?
ওটা 180 টাকা কেজি রাখা যাবে।
এটা 180 টাকা কেজি। বাইমটা কত করে দিলেন ভাই?
ভাই 650।
650। 500 টাকা রাখা যায় না? আর টাকি কোনটা কত?
টাকি 280 আর 350।
280, 350।
এই শোনো, আমার একটু ওই একটু বড় বড় বাইসি দিবে। ওই ওর নাম কি?
আচ্ছা, এই মাছটা কত রাখছেন ভাই?
ওটা বেচতেছি 240 টাকা কেজি।
ট্যাংরা কত?
240 টাকা কেজি।
ট্যাংরা
150 টাকা রাখা যাবে না?
ট্যাংরা 600 দাদা ভাই।
এই যে ট্যাংরা 600 টাকা করে দিল।
হ্যাঁ, 160 রাখো।
ট্যাংরা গুলা দেন দাদা ভাই, মজাই আলাদা।
160। হ্যাঁ,
এরকম হবে না রে,
একটু বড় বড় তো বাইসি দাও।
বেশি দাম হয়ে যায়, 400 করে দিই।
দাও।
400 500 হবে না ভাই,
টাকি কত?
400 হবে না, 500 হবে না ট্যাংরা। দেখেন।
550 টাকা রাখা যাবে।
একটু বড়।